ওকে, সো আজকে হচ্ছে সোমবার। এবারে শনিবার ছিল জন্মাষ্টমী, তো একটু মিষ্টি টিষ্টি খাওয়া হয়েছে। আর কালকে রোববার ছিল, তো একটু মাটন খাওয়া হয়েছে। দুপুরবেলা হচ্ছে মাটন ভাত ছিল, আর রাত্রেবেলা ছিল fried rice, mix fried rice আর মাটন। তো আমি কিছুদিন ধরে একটা ডায়েট ফলো করছি যেটা খুব এফেক্টিভ আমি দেখলাম। সেটা হচ্ছে এই যে এখন আমি এটাই খাই ডায়েটে, তো খাই এটা। তারপর বিকেলে আবার জিম আছে। জিম হয়ে যাওয়ার পর বাড়িতে এসে ফ্রেশ হয়ে একজনের সাথে দেখা করার আছে। তো সে উত্তরবঙ্গ মানে শিলিগুড়ি থেকে আনারস নিয়ে এসেছে, তো সেটা আনতে যাব। আগে টক দই খেতে অসুবিধা হতো, কিন্তু এখন কিন্তু সেরকম কোনো অসুবিধা হচ্ছে না। মানে আগে গা গোলাতো, এখন আর সেটা হচ্ছে না। যেহেতু দুদিন একটু খাওয়া দাওয়া হয়েছে, তো সেই জন্য যে সমস্যাটা হবে, আজকে হয়তো একটু ওয়েটটা বাড়বে। তো আবার যেহেতু আজকে থেকে এই ডায়েট ফলো করছি, তো আবার ওয়েটটা নর্মালি চলে আসবে, 81, 81-এ আবার চলে আসবে। সো যতক্ষণ না 79 আসছে ততক্ষণ আমি নিজেকে একটা পার্টি দিতে পারছি না। 79 আসলে আমি নিজেকে একটা পার্টি দেবো। তো আপাতত এই খাবারটা কিন্তু ভীষণই এফেক্টিভ। লো কার্বস, সুতরাং আমার দু তিন দিন ধরে একটু অসুবিধা হচ্ছে যে আমি এনার্জিটা একটু কম পাচ্ছি। যেমন শনিবার দিন সকালবেলা যখন ঠাকুরের মিষ্টি আনতে বেরিয়েছিলাম, আমি তোমাদের ব্লগে বলেছি যে আমার শরীর প্রচণ্ড খারাপ লাগছিলো, তার মধ্যে এত রোদ ছিল, খুব খারাপ লাগছিলো শরীর। তো যাই হোক, তারপর বাড়ি এসে একটু গ্লুকন-ডি খেয়ে নিই। গ্লুকন-ডি নিম্বু পানি যে ফ্লেভারটা, ওটা ইনস্ট্যান্ট কাজ করে, তো সেই জন্যই একটু অসুবিধা হচ্ছে, বাট ঠিক আছে, অ্যাডজাস্টেবল। কিছু পেতে হলে কিছু দিতে হয়, তো কিছু করার নেই।
আমি খাওয়াটা কমপ্লিট করি, আমার ডায়েটটা কমপ্লিট করি, তারপর আবার বিকেলে জিমে যাওয়ার সময় তোমাদের সাথে দেখা হবে। ওকে
ওকে, তো বলেছিলাম যে কোথাও একটা যাবো বিকেলবেলা, তো সেখানেই যাচ্ছি বিকেলবেলা। এখন মোটামুটি 7:30 বেজে গেছে, দেখা যাক ওখানে গিয়ে পৌঁছাই, তারপর তোমাদেরকে বলছি যে ওখানে দেখা করা আছে, কার সাথে দেখা করতে যাচ্ছি। ওকে, টাটা।
তোমরা কি জানো যে এই রাস্তাটা কোন রাস্তা, মানে কোন ব্রিজ? এই ব্রিজটা দিয়ে যেতে হলে আমার অসম্ভব সুন্দর লাগে, মানে এত ভালো লাগে। দুদিক দিয়ে গাছ, মাঝখান দিয়ে রাস্তাটা, বাঁদিকে তাকালেই তুমি পুরো এয়ারপোর্ট দেখতে পারবে। এ দেখো, বাঁদিকে যখনই তাকাবে তুমি এয়ারপোর্ট দেখতে পারবে, আর ডান দিকে তাকালেই বড় বড় হোটেল দেখতে পারবে। বাঁদিক দিয়ে গেলে তুমি বাঁদিকে যখন তাকাবে, এই দেখো পুরো এয়ারপোর্টটা দেখতে পারবে, বা ওই 2.5 নম্বরের গেট দিয়ে ভেতর দিয়ে আমরা যখন আসি সেই জায়গাটা দেখতে পারবে। আর ঠিক ডান দিকে যখনই তাকাবে তখনই কিন্তু বড় বড় হোটেল দেখতে পারবে, যেগুলো দিল্লি রোডের নিচ থেকে আসার সময় দেখা যায়। এনিওয়ে, বরানগরে এই ধাবাটায় কখনো তোমরা গেছো? এই ধাবাটায় এখন বাজে 10:30 প্রায়, ঠিক আছে। আর এই ধাবাটার জাস্ট ক্রেজটা দেখো। আর এখানে না খাটিয়া পাতা থাকে, মানে আমি কখনো দেখিনি যে খাটিয়া পাতা কোনো ধাবা, যেটা কখনোই আমি দেখিনি। কিন্তু বাপনদা আমাকে এই ধাবাটার সাথে পরিচয় করিয়েছে। তো এই ধাবাটায় সকাল থেকে রাত পর্যন্ত সারাক্ষণই ভিড় থাকে, কিন্তু 10:30 11টার সময় আমি দেখলাম যে অতিরিক্ত পরিমাণে ভিড় থাকে। জাস্ট তোমরা একবার দেখো যে কত ভিড়, মানে একটা খাটিয়াও একটা টেবিল, বাইরের কোনোটাই ফাঁকা নেই। ইনফ্যাক্ট ভেতরে যে খাওয়া দাওয়ার জায়গাটা সেখানেও কিন্তু কোনো কিছু ফাঁকা নেই, সমস্ত লোকজন ভর্তি। আর এখান থেকে প্রচুর খাবার দাবার কিনে নিয়েছিলাম, এখানকার খাবার দাবারগুলো খুব ভালো। প্রথমে নিয়েছিলাম রুটি তড়কা, যেই তড়কাটা দুভাগ করে খাওয়া যায়, মানে চারজনে খুব ভালোভাবে খেতে পারবে। রেশমি টিক্কা নিয়েছিলাম, আর হচ্ছে মাটার পনির নিয়েছিলাম। এবার দেখো বাড়ি ফেরার সময় এই রাস্তাটা কি অসাধারণ, রাস্তাটা পুরো ফাঁকা আর উপরে আকাশ। যদি তোমাদের খুব কাছের কোনো বন্ধু থেকে থাকে যাদেরকে নিয়ে তোমরা এই রাস্তাটা এরকম রাত্রিবেলা ভ্রমণ করতে চাও, তাহলে তো আমার মনে হয় একটা গানই আসা উচিত, যে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তবে আমি এই গানটা করতে পারিনি, তার কারণ আমার সাথে আমার এক দাদা ছিল, আর যে হচ্ছে বডিগার্ড, সৌগত রায়ের বডিগার্ড। তার গলা থেকে গান বেরোয় না, পিস্তল থেকে গুলি বেরোয়। সুতরাং ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব।